আজ দোল, ইচ্ছে করছে দোলের উপরে একটা কবিতা। মনে পড়ল বসন্ত বাহার, ডক্টর সোমনাথ দে। তোমাকে দিলাম শিমুল পলাশ, ফাগুন পাঠালো ডাক, ভোরের বেলায় স্নিগ্ধ অশোক তোমার জন্য থাক। তোমাকে দিলাম ধামসা মাদল, সুরের প্লাবন মনে, মাতাল বাঁশি বাজলে পরে ফাগুন বিকেল জানে। তোমাকে দিলাম বসন্ত বিকেল, আকাশে অস্ত্র রাগ, সোহাগ জড়ানো দক্ষিণ হাওয়া, পাতা ঝরে পড়া শাক। তোমার জন্য ফাগুন হাওয়ায় স্বপ্ন নদীর ঢেউ, পলাশে ঘেরা বান্দা দেউলে ডাক পাঠালো কেউ। তোমার জন্য বসন্ত বাহার, সুর বুনেছি প্রাণে, নাই বা তুমি থাকলে কাছে, থেকো আমার গানে। নাই বা তুমি থাকলে কাছে, থেকো আমার গানে।